যে পরিমাণ চাঁদা পাবেন ততটা।
Masood Kamal, এই প্রশ্রয়দাতা আসলে কারা এবং জবাবদিহিতার যে কথা আমরা বলছি, রাজনৈতিক দলগুলোর আয় ব্যয়ের হিসাব জমা দেবার আসলে যেই প্রয়োজনীয়তাটা আসলে বাংলাদেশে রয়েছে কিংবা পৃথিবীর সব জায়গায় রয়েছে, সেই প্রয়োজনীয়তাটা বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব মনে করছে নাকি আসলে আন্দোলন, রাজনীতি, চাঁদাবাজি, অপরাধ এই শব্দগুলোকে নিয়ে এক ধরনের নতুন বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে?
আপনি দুইটা প্রশ্ন করছেন, একটা হলো প্রশ্রয়দাতা কারা, আমি না, এটা শিওর থাকেন, আমি প্রশ্রয় দেওয়ার মতো অবস্থানেই নাই। তাহলে প্রশ্রয়টা কে দিবে? যে সেই অবস্থানে আছে, যার কাছে গেলে পরে সে তাকে নিরাপত্তা দিতে পারবে, যার কাছে গেলে পরে তার হাতে সে ক্ষমতা আছে যে তাকে পুলিশে ধরে নেবে না অথবা তার বিরুদ্ধে আইন প্রয়োগ হবে না, এরকম ক্ষমতাধর ব্যক্তিরাই প্রশ্রয় দেওয়ার সক্ষমতা রাখে। এখন কে দিতে পারে? উমামা ফাতেমা তো একটা বলেই দিচ্ছে, শিকড় অনেক গভীরে। গভীরে কোথায়? কার গভীরে? এখন এই সমন্বয়ক পরিচয় দিয়ে সে ওখানে করতে গেছে চাঁদাবাজি, তার প্রশ্রয়দাতা কি সিপিবি? সিপিবি তো হইতে পারে না। তার প্রশ্রয়দাতা কি বিএনপি? বিএনপি হইতে পারে না। বিএনপি বরং ছাত্র দলকে প্রশ্রয় দিতে পারে যদি দেয়, এরা তো খালি বহিষ্কারই করতেছে, তার মানে এরাও বোধহয় প্রশ্রয় ওভাবে দেয় না, হয়তো কিছু কিছু দেয় আমি জানি না, কিন্তু ওই চাঁদাবাজির প্রশ্রয়দাতা এরা না, তাহলে কারা হইতে পারে? ওনারা যে দলের সঙ্গে সম্পৃক্ত সেই দলের নেতারা, কথা ভাই পরিষ্কার। এখন ওই দলের যারা শীর্ষ নেতা তাদেরকে জিজ্ঞাসা করেন আপনাদের প্রশ্রয় দিচ্ছেন, তা না হলে আপনার দলে কয়দিন আগে ছিল উমা ফাতেমা যেটাকে রাগ করে চলে গেছে, সে তো বলতেছে শিকড় গভীরে। এটা ক্লিয়ার ভাই। আর আয়াকে যেটা বললেন যে ওই রাজনৈতিক দলগুলোর হিসাব, অর্থনৈতিক হিসাব, হিসাব মানে কি কত টাকা ব্যয় করছে এই হিসাব না, কিন্তু ওইটাও হিসাব, প্লাস ব্যয়টা কমায় দেখা যায়, আবার ইনকামটা কোত্থেকে করছেন এই হিসাব, এটা দেওয়াটা দরকার। ট্রান্সপারেন্সি খুব ইম্পর্টেন্ট ব্যাপার, খুব ইম্পর্টেন্ট। যিনি ট্রান্সপারেন্ট নয় তাকে আমি সন্দেহ করি।
কিন্তু সেই জবাবদিহিতার আওতায় আজ পর্যন্ত আমরা আমাদের রাজনৈতিক দলগুলোকে কি আনতে পেরেছি?
আচ্ছা বলি আপনাকে, বলতে দেন, আজকে পর্যন্ত কেউ আসে নাই, আসবে কি হবে, কে আনবে? যে আনবে সেই তো মানে আপনার কোনো জবাব দিতে মধ্যে নাই, তাহলে কেমনে আনবে? যদি ওনাকে জবাব দিতে মধ্যে আনতে, যেমন ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন কার কাছে জবাবদিহি করে? আমাদের এখানে, আমাদের এখানে ট্র্যাডিশনালি ইলেকশন কমিশন জবাবদিহি করে সরকারের কাছে, কিন্তু তত্ত্বগতভাবে তো করার কথা না। আগের ইলেকশন কমিশন শেখ হাসিনার কাছে জবাবদিহি করতো, বর্তমান ইলেকশন কমিশন ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করতে যায়, সৌজন্য সাক্ষাৎ দিয়েছে কেন? এটা কি ওনার কাজ? এটা তো ওনার কাজ না। উনি তো একটা স্বাধীন একটা প্রতিষ্ঠান, উনি তো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান। ডক্টর ইউনূস যেরকম শপথ নিছে উনি এরকম শপথ নিছে, কেউ কারো অধীনে না। কিন্তু তো ওখানে যায় কেন? বাইরে এসে কয় কিনা খালি সৌজন্য সাক্ষাৎ করতে গেছিলাম। কেন রে ভাই? আপনি ইলেকশন কমিশনার, আপনাকে বেতন দেওয়া হয় ইলেকশন কমিশন, আপনার এখানে এই খুচরা আলাপ করা তো আপনার দরকার নাই। তো ওনারা তাই করে, করে কেন? যে জিজ্ঞাসা করে আমি কি ঠিকঠাক মতো পারতেছি, আপনি যেভাবে চান সেটা কি হচ্ছে, এইগুলো আলাপ করতে যান। ওই লোকটা যদি মেরুদণ্ড থাকতো উনি সবাইকে বলতেন আপনার হিসাব ঠিক হয় নাই, হিসাব ঠিক হয়েছে কি হয় নাই এটা বোঝার জন্য কিন্তু ওই সিএ ফার্ম কি লেখা এটা ইম্পর্টেন্ট না। বাংলাদেশে বহুত অডিট হয়, এই সমস্ত অডিটের কয়টা সত্য কয়টা মিথ্যা বোঝার জন্য সামনের দিকে তাকাইলেই হয়। তো এটা তো হচ্ছে না। ওখানে ওই যে একটা শক্ত লোক বসতো, দেখবেন সবাই টাইট হয়ে গেছে। কারণ শক্ত লোক আপনি পাবেন কই? বাড়ি চালান দেন, খুঁজে পাবেন না বাংলাদেশে। বাংলাদেশে কোনো শক্ত লোক নাই, কারণ ওই মেরুদণ্ড সম্পূর্ণ মেরুদণ্ড ভাঙতে ভাঙতে গত পনেরো বছরে এমন একটা অবস্থানে নিয়ে গেছে যে বাংলাদেশের সবচেয়ে মেরুদণ্ডহীন প্রজাতি হলো আপনার আমলারা। আর ইলেকশন কমিশন বানাবেন আপনি আমলাদের কাছ থেকে, তাহলে কেমন হবো? ইলেকশন কমিশন ওই ধরনের লোককে বসান আপনি, বসাবে না, কেউ বসাবে না। যার বসানোর দায়িত্ব সে তো বসাবেই না, কারণ সে ভয় পাবে এটা যদি বসায় বলে যদি আমার প্রশ্ন করে।
তো যাদের আসলে জবাবদিহিতাটা তৈরি করবার কথা ছিল তাদের নিজেদেরই সঠিকভাবে জবাবদিহিতার জায়গাটা আসলে আমাদের দেশে নেই, সেটি একটি বড় কারণ বলেও কি আপনি মনে করছেন?
হ্যাঁ, এটাও একটা আর কারণ, যদি কেউ নিজের থেকে ভাবে আমি আমার হিসাবটা দেব, তাহলে তো কেউ তার মানা করবে না।
জি, সেই রকম চাঁদাবাজিকে অনেকে প্রতারণার এক ধরনের নতুন সংস্করণ বলার চেষ্টা করছেন, যেটিকে রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতারা ডোনেশন বলেন।
না। দেখেন, ডোনেশনটা কিন্তু ঠিক আছে। আমি আপনাকে একটা কথা বলি, আপনি দেখবেন যে যুক্তরাষ্ট্রে যখন নির্বাচন হয় তখন কিন্তু এই ফান্ড কালেকশন কিন্তু শুরু করে তারা, ফান্ড রেজ করে কিন্তু, এটা ওপেন কিন্তু ফান্ড রেজ করে। ইংল্যান্ডে যান আপনি, ওখানেও ফান্ড রেজ করে। এবং সেই ফান্ড রেজের সঙ্গে আমাদের ফান্ড রেজের পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো ওখানে কে টাকাটা দিচ্ছে। যেমন আপনি দেখেন ইলন মাস্ক, মাস্ক কিন্তু ট্রাম্পের ফান্ডে বিরাট অঙ্কের টাকা দিয়েছিলেন, এবং উনি কিন্তু এখন বলেন এটা যে আমি টাকা না দিলেও ফেল করতো। এটা কিন্তু ঝগড়াঝাটি যখন শুরু হয়েছে, ঝগড়া হওয়ার পরে এগুলো বলতেছে। তো তার মানে ফান্ড দেওয়াটা কোনো অন্যায় কিছু না। সমস্যাটা কোথায়? যখন কেউ এই ফান্ডের কথাটা কোত্থেকে আসছে সোর্সটাকে ডিসক্লোজ না করে, প্রবলেমটা হয় তখন। কারণ যখন আমি বললাম না, যেমন বসুন্ধরার কাছ থেকে আমি টাকা নিয়েছি, কত টাকা নিয়েছি আমি এটা বলবো না। না বলার অর্থটা কি? না বলার অর্থ হলো আমি কিছু অফিসকে দিব, বাকিটা পকেটে ঢুকাবো, একটা। দুই নম্বর হলো বসুন্ধরা কেন বলবে না? তারা বলবে না এই কারণে, তারা যদি বলে দেয় জিনিসটা কত, তাহলে তখন তারা মনে করে যে আমাকে তো অন্য পার্টিকেও দিতে হবে। আমি যখন ব্যবসা করি আমি সব পার্টিকে টুকটাক দেবো, কিন্তু ওখানে কিন্তু তা না। ইলন মাস্ক যখন আপনি দিয়েছে রিপাবলিকানদের, ইলন মাস্কের কাছে কিন্তু ডেমোক্রেটটা যাবে না, কারণ ওরা ধরেই নিয়েছে এই লোক রিপাবলিকানদের পক্ষে আছে। আমাদের এখানে কিন্তু তা হয় না। আমাদের এখানে আজকে বিএনপিকে দিবে, কালকে জামাত যেয়ে বলবে বিএনপিকে এত কোটি টাকা দিয়েছেন তো আমাদেরকেও দেন, কারণ এই বেচারা পড়ে দেবো বিপদে, সে কয়জনকে দিবে? তখন সে করবে কি, একজনকে দিবে, সবাইকে দিবে আসলে সে, কিন্তু এটা প্রকাশ করবে না।
কিন্তু আবার তৃণমূল পর্যায়ে যে নেতাকর্মীরা চাঁদাবাজি করছেন সেটি তো আসলে নানানভাবে প্রকাশিত হচ্ছে।
বলবে যে আচ্ছা তৃণমূল আগে আসছি, আমি আগে এখান থেকে আসি, পরে ওটা আসি। তো এখানে যেটা হচ্ছে সবাইকে দিচ্ছে, এখন এরা কেন দিচ্ছে?
এরা দিচ্ছে ওই শর্তে যে আপনি দেখছো মিল্লাত ভাই, মিল্লাত ভাই একটা সম্ভাবনাময় ব্যক্তি, উনি হয়তো কোনো মন্ত্রী টন্ত্রী হবেন, তো বসুন্ধরা ওনাকে কিছু টাকা দিবে, দিয়ে বলবে এই যে আপনাকে আমি বিশ কোটি টাকা দিলাম, আপনি দুই কোটি টাকা ফান্ডে দেন আর আঠারো কোটি টাকা আপনার কাছে থাক, আপনি যখন আমাকে কিন্তু মনে রেখেন,
সবাই নিজের স্বার্থ হাসিলের জন্য চাঁদাবাজি।
মনে রাখবেন, মনে রেখে কিন্তু এই আশাটা সে করবে। যদি মিল্লাত ভাই দায়িত্ব পাওয়ার পরে ওটা আর মনে না রাখেন, আগামীতে ওনাকে আর দিবে না। এইটা হলো প্র্যাকটিসটা, আমি কথাটা যেটা বলতেছি আর কি। তো এইটা হয় কি, এই লোকগুলো আনডিউ সুবিধা চায় এবং আনডিউ সুবিধা পেতে পেতে তারা মনে করে আগামীতেও পাবে। যেই মাত্র একবার না পাবে তখন কিন্তু তারা একটা ফর্মে চলে আসবে যে ভাই এটা পাওয়া যায় না। এখন রাষ্ট্র যখন নিজেই দুর্বৃত্ত হয়ে যায়, সরকার যখন নিজেই দুর্বৃত্ত হয়ে যায়, পুলিশ যখন নিজেই ডাকাত হয়ে যায়, তখন আপনি কিন্তু বিচারের আশা কোথাও করতে পারেন না।
জি, কিন্তু আসলে রাজনৈতিক দলগুলোর দিকেই তো আমাদেরকে তাকিয়ে থাকতে হয়, যেহেতু তারাই আসলে রাষ্ট্রের সরকার গঠন করছে।
তারা ধীরে ধীরে ঠিক হবে, যখন জনগণ ঠিক হয়ে যাবে না, যখন জনগণ প্রশ্ন করা শুরু করবে, তারা ঠিক হয়ে যাবে।
সেই প্রত্যাশা তো আসলে আমাদের পাঁচই অগস্টের পরবর্তী সময় থেকেই ছিল। এম রশিদুজ্জামান মিল্লাত, বিএনপির তৃণমূল পর্যায়ে অনেক নেতা কর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, যদিও আপনারা যথেষ্ট ব্যবস্থা নিয়েছেন, কিন্তু সেই ব্যবস্থাকেই আসলে যথেষ্ট বলা যায় কিনা সেটি নিয়েও শঙ্কা আছে। আবার এনসিপি নেতারা বলেছেন যে তারেক রহমান লন্ডনে বসে চাঁদাবাজিতে পৃষ্ঠপোষকতা করছেন, লন্ডন থেকে চাঁদাবাজির পৃষ্ঠপোষকতা না করে দেশে এসে বিএনপিকে চাঁদাবাজদের কবল থেকে উদ্ধার করতেও তারা আহ্বান জানিয়েছেন।
আপনাকে আগে প্রথমে একটা কথা বলি, যেটা ডোনেশনের কথা যেটা বললেন আর কি, উনি একটা এক্সাম্পল দিলেন, ভেরি সরি যে আমার নামটা নিয়েছেন আর কি, মানে প্রিন্স ভাইয়ের নাম নিলে ভালো হতো আর কি। তো এখন আপনার জিনিসটা হলো আমাদের ডোনেশনগুলি, যেগুলি ডোনেশনের নামে বিগত বছরগুলিতে যারা হাজার হাজার কোটি টাকা এরকম পাচারও করেছে, আবার শেখ হাসিনাকে দেওয়ার নামও নিয়েছে এবং ভালো ভালো কাজ এগুলি অন্যায়ভাবে করেছে, সেই ধরনের জিনিসগুলো যাতে না হয় সেটা স্বচ্ছতা আনয়নের ক্ষেত্রে কিন্তু ডোনেশনগুলি আমি কোষাধ্যক্ষ হিসাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশক্রমে আমরা সিস্টেম করেছি যে আমরা কোনো ডোনেশন not by cash, কোনো ক্যাশে কোনো ডোনেশন কেউ দিতে পারবে না। যদি পার্টিতে কেউ ডোনেশন দিতে চায়, এবং ডোনেশনের মাত্রা আছে এবং মাত্রাও নির্ধারণ করে দেওয়া আছে, এই ডোনেশনগুলি দিতে পারবে বাই চেক, যেটা সরাসরি আমাদের হ্যাঁ আমাদের ফান্ডে জমা হবে।
জি, রিসিভ কপি থাকবে, ফান্ডে জমা হবে।
এখানে কোনো রকমের ওইরকম চাঁদাবাজি করার মানে বাজি শব্দটা আপনি যেটা লাগিয়েছিলেন আর কি, সেটা করার সম্ভাবনা আমাদের অন্তপক্ষে দলীয় ক্ষেত্রে নেই নাই আর কি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে এই কথাটা বলতে পারি আজকে, দর্শকরাও শুনুক, আপনিও শুনলেন যারা আছেন। আমাদের বিএনপিতে এখন আমাদের যে মাসিক চাঁদা এবং ডোনেশন সেগুলি সবগুলি আপনার খুব স্বচ্ছতার মাধ্যমে করা হচ্ছে।
কিন্তু তৃণমূল পর্যায় থেকে শুরু করে সব জায়গায় তো আপনাদের নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তো আছে।
এবং তৃণমূল পর্যায়ে যেগুলি না, সেটা তো সেটা তো আপনার দলীয়ভাবে কোনো কিছু হচ্ছে না। যারা দলের নাম করে যারা যেগুলি করেছে, আপনি একটু আগে বললেন যে তিন হাজার দুইশো লোককে আপনার ইয়া করা হয়েছে, আপনার বহিষ্কার করা হয়েছে।
হুম, ব্যবস্থা নেওয়া হচ্ছে, হ্যাঁ।
এবং এখানে এই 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 ব্যবস্থা এখন তিন হাজার দুইশো সারা এই যে একটা বৃহৎ দল, আপনার ধরেন তিন হাজার দুইশো ছেলে নামে কমপ্লেন এসেছে, তাদের বহিষ্কার করা হয়েছে।
কিন্তু এই ব্যবস্থা নিয়েও কি আপনারা চাঁদাবাজির ঊর্ধ্বে উঠতে পারছেন?
কিন্তু আপনি যদি একটা এনসিপির মধ্যে একটা দল বা বৈষম্য বিরোধী ছাত্রের নামে যে সমন্বয়ক রাজ্জাক সহ যে চারটে নেতা আজকে ধরা পড়লো, যে চাঁদার অভিযোগে যাদের রিমান্ডে নেওয়া হয়েছে, এরা ধরেন ধরেন এক হাজার ভাগের এক ভাগ লোক হবে হবে কিনা সন্দেহ, বা এক লাখ ধরেন ওদের টোটাল মিলে এক লাখ লোক হবে কিনা এটা সন্দেহ আছে।
হুম,
আর বিএনপির প্রায় সমর্থক সহ তিন থেকে চার কোটি পাঁচ কোটি লোক আছে।
বড় দল বলে কি আসলে সংখ্যাটা কম মনে হয়?
এবং এবং হ্যাঁ, না না বড় দলে যদি আপনি পার্সেন্টেজ হিসেবে ধরেন আর কি, এরকম থাকে না, মানুষ তো গ্রামে গঞ্জে কয়টা ঠেকাবেন আপনি, সবাই তো ধরেন যে কথাটা আমি এর আগেও বলে আসছিলাম যে যেমন ধরেন যে হাট বাজার ঘাট এগুলি সবগুলি আপনি জানি না আপনার গ্রাম সম্বন্ধে আইডিয়া আছে কিনা, যদি থেকে থাকে জানবেন, প্রত্যেকটা উপজেলায় হাট থাকে, ঘাট থাকে, আপনার ইউনিয়নগুলিতে আপনার নানান রকমের বাজার থাকে, সেগুলি কিন্তু রেভিনিউ কালেকশনের জন্য এটা টেন্ডার করা হয় অথবা পত্তন দেওয়া হয়, ইয়া পত্তন না তো এটা বলে ওই যে
জি,
ইজারা।
ইজারা দেওয়া হয়। এই ইজারায় আপনার গভর্নমেন্ট কিন্তু রেভিনিউটা পায়। এই ইজারাগুলি কারা নেয়? যারা ওইখানে আইদার টেন্ডার ড্রপিং এর মাধ্যমে যারা হাইয়েস্ট হয় তারা নেয়, অথবা নেগোশিয়েট করে হয়তো সরকার মানে ডিপটি কমিশনার যিনি থাকেন ডিসি বা ইউএনও, তিনি যাদেরকে ভালো মনে করেন চালাতে পারেন তাদেরকে দেওয়া হয়। এগুলি ছিল আপনার গত সরকারের আমলে একদম যাচ্ছে তাই আর কি, মানে কোনো টেন্ডারও হতো না, এ হতো না, সেইটার না, সেই পরিবর্তনটাই সে পরে আপনাকে একটু ভালো করে বুঝতে হবে।
সেই সেই পরিবর্তনটাই তো আমরা দেখতে চেয়েছি সতেরো বছর পর।
এই জিনিসগুলো না বুঝে অনেকেই অনেক কিছু বলার চেষ্টা করে আর কি। আমি বিশেষ করে মিডিয়া আপনারা যারা জিজ্ঞেস করেন তারা কিন্তু অনেকে বুঝেন না যে কেন এইগুলো কথাগুলি আসছে। এগুলি যখন হাট বাজারগুলি যে একবারে চলে গেছে, কেউ নাই, এর টোলটা কালেকশন করবে কি, এটাও নাই, কাকে দিবে এটা? তখন তো আপনি খুঁজে দেখেন এখন যেখানে আপনি বাংলাদেশের যেখানে যাবেন যে রাজনৈতিক দল, রাজনৈতিক দল এখন ধরেন হ্যাঁ তাদেরকে ইউনো ডেকে বলছে আপনার বাকি টোলটা তুলে দেন, আপনাদেরকে আমরা লিখে দিচ্ছি, আপনারা টোল তুলে দিবেন।
তখন যেই রাজনৈতিক দলের শক্তি বেশি তারা গিয়ে টোল নেওয়া শুরু করবে।
টোলের একটা পার্সেন্টেজ থাকে যে লাভ লভ্যাংশ, সে লভ্যাংশ নেয়।
হুম,
যে হাটটা সে নিল তখন তো বিএনপি লোকরা নিছে, এখন বিএনপি না বিএনপি
হ্যাঁ জি, সেটি কতখানি বিএনপির পকেটে যায় আর কতখানি সরকারি কোষাগারে যায় সেটি নিয়েও তো প্রশ্ন আছে।
সেটা করে না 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 কোষা করে এটা ফিক্স করা। আপনার ধরেন আপনি একটা হাট ডাকলেন ধরেন দশ লাখ টাকায়, বছরে আপনি দশ লাখ টাকা দিবেন বা এক কোটি টাকা দিলেন, এক কোটি টাকার মধ্যে আপনি যে হয়তো টেন পার্সেন্ট বেশি আপনার উঠতেও পারে, আবার লসও হতে পারে, কারণ ওগুলো নির্ধারণ করা আছে।
হুম, জি, অর্থাৎ সেই সুযোগ আপনারা বলার চেষ্টা করছেন যে খুব একটা আসলে নেই।
না, সুযোগ না, এটা সত্য কথা।
জি, রুহিন হোসেন প্রিন্স,
আপনারা এই সুযোগগুলি নিয়ে বিএনপিকে কালার করার চেষ্টা করতেছেন, যেটা আস্তে আস্তে প্রমাণিত হচ্ছে যে বিএনপি আসলে এই চাঁদাবাজির সঙ্গে জড়িত নয়।
বিএনপি নানান রকম ব্যবস্থাও নিচ্ছে নিশ্চয়ই, সেটিও আমি শুরুতে বলেছি। রুহিন হোসেন প্রিন্স, স্বৈরাচার বিরোধী সাহসী পরিচিতির জন্য আসলে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা দেখেছি দীর্ঘদিন ধরে, তাদের আসলে এক ধরনের, তারা নিজেরা যখন বলেছিল যে যারাই দুর্নীতি করবে সেটা যদি তাদের নিজেদের বাবাও হয় তাকেও ছাড় দেওয়া হবে না, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আজকে চাঁদাবাজির একটি বিরাট ঘটনার পরে আমরা দেখলাম তাদের কেন্দ্রীয় কমিটি বাদে বাংলাদেশের সব কমিটি স্থগিত তাদের ঘোষণা করা হয়েছে। এটিকে কি আপনি একটি বড় উদাহরণ হিসেবে দেখছেন? তার মানে তারা কি আসলে বিএনপি চাইতেও বড় একটি পদক্ষেপ নিয়ে নিল চাঁদাবাজি রুখতে?
না, আমি এটাকে কোনো পদক্ষেপ হিসেবে দেখতে চাই না। কেন, আমি খুব ছোট করে আপনাকেই যদি জিজ্ঞেস করি, উত্তর দেওয়ার দরকার নাই, খালি বোঝার জন্য। আপনি যে টিমটির নাম বললেন, এখনো এটা এক্সিস্টেন্স আছে, এটাই তো আমরা জানি কিনা আমি আমার জানা নেই। দুই নম্বর, এটা কি কোনো দল না সংগঠন বা কি, তার আদর্শটা কি, লক্ষ্য কি, করবেটা কি, আপনি জানতে পারেন, আমারও তো জানা নাই। কিন্তু আরেকটা ভুল বিবেচনা হচ্ছে, ছাত্র আন্দোলনের এইবারে যে ঘটনা ঘটলো, প্রথমে বৈষম্য বিরোধী যারা ছিল তাতে তো বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা ছিল। আমাদের যে ছাত্র সংগঠন, একসময় যে ছাত্র সংগঠন হতাম তারাও তো ছিল। এই ছাত্র সংগঠন যার যার কাজে চলে গেছে। এখন যদি কিছু ছেলেরা থেকে করে থাকে, তাদের কি কোনো নির্দিষ্ট সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য এরকম কিছু কি আমরা জানি? তাদের আর্থিক ম্যানেজমেন্ট কিভাবে হবে এটা কি জানি? তাহলে প্রথমে এটাকে আপনাকে জানতে হবে। কিন্তু এইটা কিন্তু আমরা বুঝতে পারছি যে বাংলাদেশে এখন মব সহ আরো অনেক যে ঘটনাগুলো ঘটছে, তার আশ্রয় প্রশ্রয়দাতা এবং ঘটনা ঘটানোর কাজটা তারা করতেছে অনেক সময়, যে সবাই না, অনেকে ওমামত বলে দিয়েছে, এবং সে করছে কি, পেছনে শেকড় আছে, তাই ছাড়া তো এটা হতে পারে না।
কি মনে হয় আসলে এই শেকড়টা কারা?
আপনি আমার সে ওই যে এটা ওই যে পুলিশই বলে দিক কারা শেকড়, কারণ যাদেরকে ধরছে বললেই হয়। আমি আপনাকে জিজ্ঞেস করি, এখানে নিশ্চয়ই অনেক আলোচনা করেছেন, আমরাও করেছি, বিভিন্ন সচিবালয়, D C office, S P office, U N O office, কারা যে রাজত্ব করছে, করে কিভাবে, এটা কি আপনি কি কল্পনা করতে পারেন? কারণ আশির দশক থেকে শুরু করে নব্বইয়ের গণ অভ্যুত্থানে তো আমরাও ছিলাম রে ভাই, কর্মী ছিলাম, একেবারে দুর্নাম ছিল না তাও না কারোর। কিন্তু এ ধরনের ঘটনা অতীতে কখনো শুনেছেন? উনসত্তরের গণ অভ্যুত্থান থেকে শুরু করে আপনি নব্বইয়ের গণ অভ্যুত্থান এরকমের জায়গায় এই প্রশ্রয়দাতা কারা? সুতরাং আপনি তাদের কাছ থেকে আশা করছেন কেন? কারণ তারা তো এরকম কোনো সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য এবং তারা ভালো মানুষ, খুব ভালো লক্ষ্য নিয়ে করছে, এটা তো দেখতে পাইনি আমরা। সুতরাং এই ধরনের ঘটনা একটা অনিবার্যই দেখতে পাচ্ছি। তার অন্যতম কারণ এই যে সরকার এখন আছে, বরঞ্চ সরকার যদি কঠোর কঠোর পদক্ষেপ প্রথম দিকে নিত তাহলে আজকে এই দুরবস্থা ঘটতো না।
জি, কিন্তু এই সরকারের সাথেও জি এই প্রশ্নটাই আমি একটু করতে চাই।
এ দায় পুরোপুরি সরকারকেই নিতে হবে। বরঞ্চ অনেকে মনে করে কি জানেন, আমি জানি না বৈষম্য বিরোধী ওদের কতটুকু কি পজিশন, কিন্তু নতুন যে দল যাদের কথা বলছেন, যারা বলেছে, এটা কে না জানে।
জি
আমরা এটা আপনাকে এখানে বলতে কেন, আমরা কয়দিন আগে এই যে প্রধান উপদেষ্টার সাথে যখন কথা বললাম, আমি নিজে, আমি শুধু নিজে না, আরো অনেকে যারা আমরা ছিলাম, কারণ আমি নিজে বললে আমার কথাটা একটা ভুল বলবো, আমি যেমন বলেছি অনেক দলের পক্ষ থেকে বলা হয়েছে এই নতুন দলটি সম্পর্কে মানুষের পারসেপশন হচ্ছে এটা আপনার প্রশ্রয়ে লালিত হচ্ছে।
এই যে আসলে।